গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। এই দেখো, সকালে সমস্ত রান্না বান্না জোগাড় করে নিয়ে বসে আছি। এই যে এটা হবে, এই যে ডাল ধোকা দিয়ে প্যাকেট ভিজিয়েছি, ধোকার রসা হবে। লাউ দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, আলু দিয়ে ধোকা দিয়ে। আর এখানে এই যে মাছ, সমুদ্রের মাছ নিয়েছি, মাছ রান্না করব সর্ষে দিয়ে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ডালটা ভেজে নেব এখন, মুগ ডাল। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই যে মুগ ডাল ভাজবো। মুগ ডাল হবে। আর এই যে ধোকা রসা, প্যাকেটের ধোকা, এই যে ধোকা দিয়ে আলু দিয়ে রসা হবে, বেগুন ভাজা, ধোকার রসা, আর হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, আর একটা সমুদ্রের মাছ। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো কি কি রান্না হয়। মুগ ডালটাকে ভেজে নেই। শীতের দিনে রোজই একটু বেগুন ভাজা খেতে ইচ্ছা করে, তার মধ্যে আবার মুগ ডাল হবে, একটু বেগুন ভাজা না হলে হয় ভালো? একটু বেগুন ভেজে নেই। তারপরে যে ধোকা ইয়ে করে রেখেছি, ওটা আর দেখানো হয়নি বন্ধুরা, ক্যামেরা অন করতে ভুলে গেছি। এই যে ধোকাগুলো করে রেখেছি, এই ধোকাগুলো ভেজে নেব তেলে। এগুলো তেলে ভাজবো, ভেজে আলু দিয়ে রসা করব, ঘি গরম মশলা দেব। আলুটা ভেজে মশলা দিয়ে কষিয়ে নিলাম বন্ধুরা। আর এই যে ধোকার রসা ভাজা হয়ে গেছে, ধোকা করে ভাজা। এই তরকারি মজা কষানো হয়ে গেছে, এবার রস দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে ধোকাগুলো দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, এবার এই মাছ রান্না করব। ভাত, লাউ দিয়ে মুগ ডাল। মাছটা ভালো করে ভেজে নেই। যে মাছ ভেজে নিয়েছি বন্ধুরা, তেল দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
দিদি, বলছি তোমার কাছে ধনে পাতা হবে?
হ্যাঁ, এইটুকুনি আছে মাছটা দেবো।
ও, আর ধনে পাতা।
এই যে পেঁয়াজটা ভেজে নিলাম বন্ধুরা। কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে একটু লঙ্কা বাটা, হলুদ, এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর সময় একটু সর্ষে বাটা দেবো, দিয়ে দিলাম নুন। এবার কষিয়ে জল ঢেলে দেবো। এই যে সমুদ্রের বেলে নাকি বলে, সেই মাছের ঝাল আমার হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, একদম রেডি।
এই যে ধনে পাতা দিয়ে দিলাম। গুড মর্নিং, শুভ সকাল। এই যে আমি বাটা মাছ রান্না করছি, শিম আলু দিয়ে বাটা মাছ রান্না করব। দেখতে থাকো কিভাবে রান্না করি। এই যে বন্ধুরা, কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভাজা করে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, বাটা মাছ, আলু দিয়ে সিম দিয়ে বাটা মাছ হবে। বন্ধুরা, আলুটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সিম দিয়ে দিলাম। এই যে সিমটাকে একটু ভেজে নেব, তারপরে মশলা দেব। সিমটাকে একটু ভেজে নেই। এইবার দিয়ে দিলাম বন্ধুরা হলুদ পরিমাণ মতন, এই হাফ চামচের একটু বেশি বেশি। এই যে বাটা মশলা, লঙ্কা বাটা দিয়ে দিলাম খানিকটা লঙ্কা বাটা। আপনারা যদি শুকনো লঙ্কা না খান কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি দিলাম অল্প করে। দিয়ে দিলাম জিরা বাটা, এই যে জিরা বাটা, এই চা চামচের 2 চামচ মতন দিলাম। আপনারা যদি গুঁড়ো খান তো গুঁড়ো দেবেন, আমি বাটা মশলা দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এইবার আমি জল দিয়ে দেব। কালারটা দেখো কি দারুণ হয়েছে, শীতের সবজি শিম দিয়ে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোল ফুটে উঠেছে বন্ধুরা, এবার মাছ দিয়ে দেবো।
একটু নাড়িয়ে নাও।
এই যে মাছ দিয়ে দিলাম, একদম জ্যান্ত বড় বড় বাটা, জলে নড়ছিল। এই যে যা টেস্ট হবে না ঝোলটা, সিম দিয়ে, ধনে পাতা দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে, আহ জমে একদম।
ক্ষীর হয়ে যাবে।
দাও।
ওই যে এবার ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা। শীতের ধনে পাতা টেস্টই আলাদা। এই যে একদম রান্না শেষ বন্ধুরা। নামানোর আগে আরেকটু ধনে পাতা দিয়ে দিলাম। একদম কমপ্লিট আমার রান্না। এবার ঢেলে ফেলবো। শিম দিয়ে আলু দিয়ে বাটা মাছের, জ্যান্ত বাটা মাছের ঝোল। তাহলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ একটা টেস্টফুল খাবার, সুস্বাদু এবং কোনো অপকার হবে না, টেস্টি। এই যে বন্ধুরা আজকে রান্না বান্না, এই দিয়ে আজকে আমি খাবো বেগুন ভাজা, লাউ দিয়ে ডাল, আর এই যে ধোকার রসা, আর এই যে মাছের ঝোল। ধোকা দারুণ হয়েছে।
এরম এক পিস ধোকা পেলে আর মাছ দরকার হয় না। লাউ দিয়ে ডাল। মাছের ঝাল।
অপূর্ব হয়েছে খেতে। তাহলে আজকে আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি।